এই শীতে আমাদের সবারই পছন্দের মেথি শাক রান্না করলাম। তো মেথি শাক মোটামুটি সবারই খেতে খুবই ভালো লাগে। আমার কী যে অসাধারণ লাগে সেটা হয়তো যারা খেতে ভালোবাসো তারাই বলতে পারবে। তো দেখো, মেথি শাক আমি যেই প্রসেসে রান্না করি সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। তার জন্য সবথেকে প্রথমে কড়াইয়ের মধ্যে তেল, একটু পরিমাণে কালো জিরে আর দিয়ে দিয়েছি এখানে একটা বড় সাইজে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরে কুচি করে রাখা আলু আর বেগুন দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা ভাজা গায়ে ছোপ আসতেই এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ মিক্স করে দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন আর পেঁয়াজ বাটা। সমস্ত মশলা একসাথে ভেজে নিতেই কয়েকটা কাঁচা লঙ্কা হাতে করে ভেঙে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ মশলাটা নাড়াচাড়া করে নেওয়ার পরে ধুয়ে কেটে বেছে রাখা মেথি শাকটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না মেথি শাক থেকে জল বেরোচ্ছে ততক্ষণ মেথি শাকটা নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে মেথি শাকটাকে আর একটু নরম করে নেওয়ার পরে এবার কন্টিনিউ গ্যাসের ফ্লেমটা হাই করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না মেথি শাকের গায়ে একদম জলটা শুকিয়ে যাচ্ছে। যখন একদম জলটা শুকিয়ে যাবে, কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাবে, তখন এটাকে একটা অন্য পাত্রে তুলে রেখে দিতে হবে। কড়াইটা পরিষ্কার করে আবার একটু পরিমাণে তেল দিয়ে কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। রসুনটা যখন হালকা ভাজা হয়ে হয়ে গেল, রসুনটার সেন্টটা যখন বেরিয়ে আসলো, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ওই তৈরি করে রাখা মেথি শাকটা। তো এইভাবে একবার মেথি শাক রান্না করে দেখবে কী যে অসাধারণ লাগবে খেতে। মেথি শাক রান্না দিয়েই কিন্তু দুপুরের পুরো খাবার শেষ হয়ে যাবে, মানে পুরো ভাত শেষ হয়ে যাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।